আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন আন্তর্জাতিক মানবাধিকার কমিশন উত্তর জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক, বিশিষ্ট মানবাধিকার ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ সম্রাট। জনাব সম্রাটকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিনের মুসলিম উম্মার প্রথম বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের অসহায় শিশু, নারী, পুরুষ সহ নির্যাতনের প্রতিবাদে বর্বরোচিত ইসরায়েলের হামলার আজকের অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বর্বরোচিত বিশাল মানববন্ধনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের যিনি সঞ্চালনা করছেন প্রিয় ভাই এবং আগত আমাদের প্রধান অতিথি এম এ আজিজ ভাই, রোটারিয়ান এম এ আজিজ ভাই সহ বিভিন্ন সংগঠনের নারী নেত্রী এবং আমার সহযোদ্ধা সহকর্মী ভাই বন্ধুরা, বক্তব্যের প্রারম্ভে তীব্র ভাষায় বলতে হচ্ছে যে ফিলিস্তিনের নারী, পুরুষ, শিশু আজকে অসহায়। আজকে আপনারা দেখেন সারা বিশ্বের মধ্যে মুসলমানকে যেভাবে ইহুদি নাসারারা কোণঠাসা করে বর্বরোচিত হামলা করতেছে, সেই হামলার প্রতিবাদে মানববন্ধন থেকে আমি তীব্র ও নিন্দা জানাচ্ছি। আমরা একই কণ্ঠে বলতে চাই, অসহায় নারী, পুরুষ ও কল্যাণ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের যে মানববন্ধন আয়োজন করছে, আমি ইসরায়েলকে ধিক্কার দিচ্ছি, অচিরে তোমরা যে শিশুদেরকে হত্যা করছো, যারা অসহায় মা বোনদের উপর হামলা করছো, নিজস্ব ফিলিস্তিনের উপর হামলা চালাচ্ছ, তাদেরকে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে যেন ধ্বংস করে দেওয়া হোক। আমি এ কামনা করে আপনাদের বক্তব্য দিতে জানছি। ধন্যবাদ সবাইকে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুল্লাহ করিম।
ধন্যবাদ জনাব সম্রাট ভাইকে ওনার অত্যন্ত গুরুত্বপূর্ণ জন্য। এই পর্যায়ে বক্তব্য রাখবেন অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের হালিশহর থানা শাখার সম্মানিত সভাপতি জনাবা শাহিন আক্তার। জনাবা শাহিন আক্তারকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাজী থানা সভাপতি, অসহায় নারী শিশু কল্যাণ সংগঠন থেকে বলছি। আসলে আমরা আজ সবাই একত্রিত হয়েছে ইসরায়েলের বিরুদ্ধে। ইসরায়েল আমাদের সমগ্র বিশ্বের মুসলিমকে নির্ঘৃণভাবে, এত নৃশংসভাবে ফিলিস্তিনের উপর অত্যাচার অবিচার করে যাচ্ছে। আমরা মুসলিমরা সবাই অসহায়। আজ এদের পণ্য সমগ্র বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়েছে। এদেরকে আমরা মুসলিমরা সবাই যদি একত্রিত হয়ে আমরা দাঁড়াতে পারি, এই ইসরায়েলের বিরুদ্ধে আমাদের সমগ্র মুসলিম জাতিরা একত্রিত হয়ে সবাই প্রতিহত করতে হবে।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।